আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব শুটকি মাছ ও পাবদা মাছের তরকারি, কচু শাক ভাজি আর কিছু ইফতার বানাবো। আজ পহেলা রমজান। আমি করলা, আলু, টমেটো ও চেলা মাছের শুটকি দিয়ে তরকারি রান্না করছি। এর মধ্যে কিছু বড় রসুনও দিয়ে দিয়েছি। আর এ পাশে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। এখানে আমি পাবদা মাছটা রান্না করব। দিয়ে দিলাম জিরা। তারপর আমি আলুটাকে দিয়ে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিলে আলুটাও সেদ্ধ হয়ে আসবে আর খেতেও ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় এভাবে রান্না করবেন। দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, আদা রসুন জিরা বাটা, মরিচের গুঁড়ো। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিব। এই যে কষিয়ে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিব পাকা টমেটো ও মাছ। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি ঝোল দিয়ে নামিয়ে নেব। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে, আসরের নামাজ পড়ে রান্না করতে এসেছি। আপনাদের ভাইয়া তার কাজের জন্য বাইরে গেল, ও গেলে তারপর আমি রান্না করতে এসেছি। এর ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, জিরা, কাঁচামরিচ। এখন দিয়ে দিব ধুয়ে রাখা কচু শাক। এটি দেশি কচু শাক। পাবদা মাছের তরকারি হয়ে গিয়েছে, কচু শাকটি সেদ্ধ হয়েছে। এখন আমি ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বেসন দিয়ে বেগুনির ডোটা তৈরি করে নিচ্ছি। লবণ, হলুদ, মরিচ, আদা রসুন জিরে বাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন বেগুনি বানাবো। আজকে সব ইফতার অল্প করে বানাবো, কারণ আমি একাই আর আমার ছোট বাবু ও তো আর কিছু খায় না এগুলো। এই পাশে আমি ডালের বড়া বানাচ্ছি। পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। প্রথমে আমি বেগুনিটাকে ভাজে নিব, তারপর ভাজবো বড়া, তারপর আমি এই তেলেই ছোলা দিয়ে দিব। তো বেগুনিটি দিয়ে দিচ্ছি। ইফতারের আর বেশি দেরি নাই, বিশ মিনিট সময় আছে। ঝটপট আমি তৈরি করে নিচ্ছি। বেগুনি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। আর এই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি ছোলা, পেঁয়াজ, মরিচ, জিরা একটু ভেজে নিয়ে ছোলা, আদা রসুন, জিরা, হলুদ, লবণ সব কিছু দিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। রান্নাটা আমার হয়ে গিয়েছে। আজকের ইফতার কচু শাক ভাজা, শুটকি মাছের তরকারি, পাবদা মাছের তরকারি, কচু শাক, আর এ পাশে বেগুনি, বড়া, খেজুর, সালাদ, বুট, রসবন্দে আর লেবুর শরবত করেছি। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।